দলীয় বিধায়কবিহীন দক্ষিণ করিমগঞ্জে হিন্দুদের পাশে দাঁড়াতে সংগঠনই ভরসা বিজেপির। সরকারি অনুদান ছাড়াও ব্যক্তিগত তহবিল থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলা সভাপতির আর্থিক সহায়তা দক্ষিণ করিমগঞ্জে পৌঁছে দিলেন দলীয় কর্মকর্তারা। মহানবমীর রাতের শুরুতেই নিলামবাজার, বারুইগ্রাম এবং গান্ধাই ব্রাহ্মণ শাসন সহ পুরো দক্ষিণ করিমগঞ্জের প্রায় শতাধিক পুজো মণ্ডপে পৌঁছানো হয়েছে জেলা সভাপতি সঞ্জীব বণিক এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের আর্থিক সহায়তা। আজ বুধবার মহানবমীর বিকেলে দক্ষিণ করিমগঞ্জের মণ্ডল বিজেপির সম্পাদক জন্মজয় দাস, প্রাক্তন মণ্ডল সভাপতি সুশান্ত দে, বলিষ্ঠ কর্মী জ্যোতিষ্ক পোদ্দার এবং গৌতম মালাকার প্রমুখ দলীয় কর্মকর্তারা শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের শুভেচ্ছা বার্তা এবং আর্থিক সহায়তা দক্ষিণ করিমগঞ্জের শতাধিক পুজো মণ্ডপে পৌঁছে দিয়েছেন। দলীয় প্রতিনিধি দলের অন্যতম সদস্য জ্যোতিষ্ক পোদ্দার সংবাদ মাধ্যমে দাবি করেন, দক্ষিণে দলীয় বিধায়ক না থাকলেও এখানকার হিন্দুদের পাশে রয়েছে জেলা বিজেপি। সাংগঠনিক প্রতিনিধি দলের মাধ্যমে এখন অবধি দক্ষিণ করিমগঞ্জের 90টিরও অধিক পুজো মণ্ডপে আর্থিক সহায়তা এবং শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে।
পুণ্যতিথিতে বরাকবাসী সবাইকে জানাই শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের জেলা সভাপতি বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে পূজা মণ্ডপের খোঁজখবর নিতে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন। তাই অনুসারে আমরা বিভিন্ন পূজা মণ্ডলে যাচ্ছি, গিয়ে খোঁজখবর নিচ্ছি প্রত্যেক পূজা প্যান্ডেলের। কোনো ধরনের অসুবিধা এখনো পর্যন্ত আমরা সাউথ করিমগঞ্জে বিভিন্ন পূজা প্যান্ডেলে আমরা অষ্টমীর দিন থেকে শুরু করেছি, আজকের দিনে এখনো যাচ্ছি, কোনো সব সুন্দর সুষ্ঠুভাবে হচ্ছে। আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর থেকে প্রত্যেক পূজা প্যান্ডেল মণ্ডপে সরকারের পক্ষ থেকে অনুদান আসছে। এবারও এসেছিল আমাদের বিধায়ক, মন্ত্রী, আসামের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালও যেগুলো প্যান্ডেল সরকারি অনুদান আসেনি, উনি ব্যক্তিগতভাবে ওনার পক্ষ থেকে অনুদান পৌঁছে দিয়েছেন এবং আমাদের জেলা সভাপতির পক্ষ থেকেও সামান্য কিছু অনুদান আমাদের সব পূজা মণ্ডপে দেওয়া হয়েছে। আমরা এই অনুদানগুলো পৌঁছে দিয়েছি। যতটুকু আমরা যেতে পেরেছি সেই সব মণ্ডপে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা সবাইকে আবারও শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতির পক্ষ থেকে আমি দক্ষিণ করিমগঞ্জ জনসাধারণকে আবারও শারদীয় দুর্গাপূজার অশেষ শুভেচ্ছা জানাই। আগামীকালকে বিজয়া দশমীরও আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
টোটাল কতটি পূজা মণ্ডপে আপনাদের চেক ডিস্ট্রিবিউশন করেছেন?
আমরা এমনিতে তো দলীয়ভাবে আমাদের এখানে দক্ষিণ করিমগঞ্জে যতটি পূজা মণ্ডপ ছিল, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে 44টি পূজা মণ্ডপে সরকারি চেক এসেছিল। বাকি যেগুলো মণ্ডপে চেক আসেনি, সেই সব মণ্ডপে আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পক্ষ থেকে অনুদান গেছে। আর আমাদের জেলা সভাপতির পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত আমরা 90টি প্যান্ডেলে গিয়ে আমাদের, 90টি না, পুরা আমরা দক্ষিণ শ্রীভূমি মণ্ডল ও বাড়িগ্রাম মণ্ডলে আমরা 90টির মতো প্যান্ডেলে আমরা গিয়ে পৌঁছতে পেরেছি। এখনো কিছু প্যান্ডেল বাকি ছিল। আমাদের যে আরেকটি মণ্ডল ছিল গান্ধাই ব্রাহ্ম শাসন মণ্ডল, এটাতে দেওয়া হয়েছে, এটা অন্যরা দিচ্ছে। এই মণ্ডলে অন্যরা দায়িত্বে ছিলেন। এই দুটি মণ্ডলের দায়িত্বে ছিলেন আমাদের দক্ষিণ শ্রীভূমি মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি সুশান্ত দে মহাশয়। ওনার নেতৃত্বেই আমরা এই মণ্ডলে আমরা সব পূজা মণ্ডপে গিয়ে অনুদানগুলো পৌঁছে দেওয়ার কাজ করছি আর কি।